আপনিও যদি আজকে এই ভিডিওটি পেয়ে থাকেন, তাহলে বুঝে নিন, এটা কোনো সাধারণ বা অলৌকিক ঘটনা নয়। আপনি হলেন সেই ব্যক্তি যা কয়েক হাজার মানুষের ভিড়ের মাঝে মাত্র একজনেরই ভাগ্য হয়। এবং একটা কথা মনে রাখবেন, মহাবিশ্বে যা কিছুই হয় সব প্রথম থেকেই নির্ধারিত হয়ে থাকে। প্রতিটি ঘটনার পেছনে এক অদৃশ্য পরিকল্পনা কাজ করে। আর আজ সেই পরিকল্পনা আপনাকে এখানে নিয়ে এসেছে। এই ভিডিওর প্রতিটি শব্দ আপনার জীবনের দিক পরিবর্তন করতে সক্ষম। যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে থাকেন, আপনি অনুভব করবেন আপনার চারপাশের বাতাস, আপনার মন, আপনার হৃদয় ধীরে ধীরে বদলে যাচ্ছে। আজ থেকে আপনার ভেতরের আলো জেগে উঠবে, কারণ আপনি নির্বাচিত। আপনি সেই আত্মা যাকে মহাবিশ্ব এখন জাগিয়ে তুলতে চায়। মহাবিশ্বের অদৃশ্য পরিকল্পনা। প্রত্যেক আত্মা এই পৃথিবীতে আসে একটি উদ্দেশ্য নিয়ে। কেউ আসে ভালোবাসা শেখাতে, কেউ আসে ক্ষমা করতে, কেউ আসে আলো ছড়াতে। কিন্তু আমরা যখন জন্ম নিই, তখন সেই উদ্দেশ্য ভুলে যাই। আমরা ভুলে যাই আমাদের সত্যিকারের পরিচয়। আমরা দেহ নই, আমরা আত্মা। আপনার জীবনে যা কিছু ঘটেছে, ভালো, মন্দ, কষ্ট, সাফল্য, সবই আপনার আত্মার নির্বাচিত পথের অংশ। হয়তো আপনি ভাবেন, কেন আমার সাথে এমন হচ্ছে? কিন্তু জানেন কি, যখন কোনো কিছু হারান, তখনই মহাবিশ্ব আপনাকে নতুন কিছু দিতে প্রস্তুত হয়। যা আপনার জন্য নয়, সেটা আপনাকে ছাড়তে বাধ্য করা হয়। যা আপনার, সেটা কোনো শক্তিই আটকাতে পারে না। আজকের দিনটা আপনার জীবনের এক টার্নিং পয়েন্ট। এই ভিডিওর প্রতিটি শব্দের সাথে আপনার কম্পন, আপনার ফ্রিকোয়েন্সি বদলাবে। আত্মার জাগরণ ও সপ্তম স্তরের শক্তি। আপনার শরীরের ভেতরে 7টি শক্তিকেন্দ্র আছে, যেগুলোকে আমরা বলি চক্র। প্রতিটি চক্র আপনার জীবনের একটি অংশ নিয়ন্ত্রণ করে। মূলে আছে ভরসা, হৃদয়ে আছে ভালোবাসা, কণ্ঠে আছে সত্য, কপালে আছে জ্ঞান। যখন এই চক্রগুলো ভারসাম্য হারায়, তখনই জীবন থেমে যায়। আপনি ভয় পান, আপনি দিশাহীন হন। কিন্তু আজ থেকে আপনি এই ভারসাম্য ফিরিয়ে আনতে শুরু করবেন। এই ভিডিওর শব্দ আপনার আত্মার সাথে মিলছে এক ডিভাইন ফ্রিকোয়েন্সিতে। এখন চোখ বন্ধ করুন, নিজের নিঃশ্বাস অনুভব করুন। মনে মনে বলুন, আমি মুক্ত, আমি আলোকিত, আমি প্রস্তুত। এই কথাগুলো আপনার মনকে নতুনভাবে প্রোগ্রাম করছে। আপনার আত্মা এখন নতুন জগতে প্রবেশ করছে। সময় ও ভাগ্যের রহস্য। সময় একটা রহস্য। কেউ ভাবে সময় চলে যায়, কিন্তু আসলে সময় স্থির। আমরাই সময়ের ভেতর দিয়ে যাই।
আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আগেই লেখা আছে, কিন্তু সেই লেখা আপনি কিভাবে পড়বেন সেটা আপনার পছন্দের উপর নির্ভর করে। যদি আপনি কষ্টকে শিক্ষার চোখে দেখেন, আপনি মুক্তি পাবেন। যদি আপনি ঘৃণাকে ভালোবাসায় রূপান্তর করেন, আপনি জাগ্রত হবেন। এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে এক সুযোগ দিচ্ছে, আপনার ডেস্টিনি নতুনভাবে লেখা। মনে রাখবেন, ভাগ্য কেবল সেই ব্যক্তির জন্য কাজ করে যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। তাই এখন থেকেই শুরু করুন নতুনভাবে চিন্তা করা, কারণ আপনি যা ভাবছেন সেটাই আগামীকাল বাস্তব হয়ে উঠবে। পূর্বজন্ম ও আত্মার সংযোগ। আপনার আত্মা বহু জন্মের ভ্রমণ করেছে, এই জন্ম তারই ধারাবাহিকতা। আপনি যাদের আজ চেনেন, যাদের সাথে দেখা হয়, ভালোবাসা বা সংঘর্ষ হয়, সবই পূর্বজন্মের অসম্পূর্ণ অধ্যায়। যারা আপনাকে আঘাত দিয়েছে, তারা আসলে আপনার আত্মার শিক্ষক। তারা এসেছে আপনাকে শেখাতে, ক্ষমা করতে, ছেড়ে দিতে, শান্ত হতে। কখনো কখনো আমাদের আত্মা একা থাকতে চায়, কারণ একাকিত্বের ভেতরেই জন্ম নেয় জাগরণ। মহাবিশ্বের শক্তি তখনই প্রবাহিত হয় যখন মন শান্ত। তাই ভয় পাবেন না একা হতে, কারণ একাকিত্ব মানে শেষ নয়, এটা আপনার আত্মার সূচনা। মহাবিশ্বের গোপন সংকেত। আপনি কি খেয়াল করেছেন, কিছু সংখ্যা বারবার আপনার সামনে আসে? 11 11, 12 12, বা কোনো বিশেষ তারিখে আপনি কোনো ঘটনা অনুভব করেন। এগুলো মহাবিশ্বের ভাষা। এগুলো হল ডিভাইন কোডস, যা আপনার আত্মাকে সংকেত দেয়। যখন আপনি পজিটিভ কিছু ভাবেন আর হঠাৎ কোনো প্রতীক দেখেন, তখন বুঝবেন ইউনিভার্স আপনাকে সমর্থন করছে। একটা গান, একটা হাওয়া, একটা স্বপ্ন, সবকিছুই বার্তা। আজ থেকে চোখ খোলা রাখবেন, মন খোলা রাখবেন। আপনার জন্য ইউনিভার্স কথা বলছে। নতুন সূচনা। এখন আপনি প্রস্তুত। যে অন্ধকার আপনাকে ঘিরে রেখেছিল, সেটা ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে আজ থেকেই। মনে রাখবেন, প্রতিটি ভোরের আগে রাত গভীর হয়, আর আপনি এখন সেই শেষ রাত পার করছেন। আত্মার নীরবতা ও ঈশ্বরের উপস্থিতি। কখনো কখনো ঈশ্বর কথা বলেন না, কারণ তিনি চান আপনি শুনতে শিখুন নিজের আত্মাকে। মহাবিশ্বের নীরবতাই হল সবচেয়ে জোরালো উত্তর। যখন কিছুই ঘটছে না মনে হয়, তখনই ভিতরে ভিতরে সবচেয়ে বড় পরিবর্তন ঘটছে। আপনার আত্মা তখন বিশ্রাম নিচ্ছে, পুরনো কম্পনগুলো ছাড়ছে।
নতুন আলো গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। এই নীরবতা আপনাকে ধৈর্য শেখায়, আস্থা শেখায়। তাই জীবন যখন থেমে যায় মনে হয়, তখন ভয় পাবেন না। এটা ঈশ্বরের বিরতি, কোনো সমাপ্তি নয়। কর্মফল ও জীবনের ভারসাম্য। কর্মফল কোনো শাস্তি নয়, এটা শিক্ষা। যা আপনি অন্যকে দেন, সেটাই একদিন ফিরে আসে। কারণ মহাবিশ্ব সবসময় ভারসাম্য চায়। যখন আপনি কাউকে কষ্ট দেন, আপনি নিজের আলো নষ্ট করেন। যখন আপনি ক্ষমা করেন, আপনি নিজের আলো ফিরিয়ে আনেন। জীবনে যা পাচ্ছেন তা কখনোই আকস্মিক নয়। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত এক একটা শক্তির ঢেউ, আর সেই ঢেউ ফিরে আসে আপনার দিকেই। তাই নিজের জীবন বদলাতে চাইলে চিন্তাকে বদলান, নিজের ভেতরে শান্তি আনুন, আর দেখবেন পৃথিবীও শান্ত হয়ে গেছে। দুঃখের অর্থ আলোর জন্ম। দুঃখ মানে শাস্তি নয়, দুঃখ হল প্রস্তুতি। ঈশ্বর কাউকে কষ্ট দেন না, তিনি শুধু আলোকিত করেন। যখন আপনার ভিতরে আলো জ্বলে ওঠে, তখন পুরনো অন্ধকার দূর হয়। এই প্রক্রিয়া ব্যথাদায়ক, কারণ অন্ধকার নিজেকে ছাড়তে চায় না। আপনি যত বেশি কষ্ট সহ্য করেছেন, তত বড় আলো আপনি বহন করতে পারবেন। দুঃখ আপনাকে নম্র করে, শক্ত করে, জ্ঞানী করে তোলে। তাই নিজের দুঃখের প্রতি ঘৃণা নয়, কৃতজ্ঞতা দেখান, কারণ সেটাই আপনাকে তৈরি করেছে সেই মানুষ হিসেবে যে আজ এই ভিডিও শুনছে, এই বার্তা গ্রহণ করছে। নিজের উদ্দেশ্য খোঁজা ও আত্মার দিক নির্দেশ। আপনি জন্মেছেন এক মহান উদ্দেশ্য নিয়ে। এই পৃথিবীতে কেউই অর্থহীন নয়। আপনার ভেতরের প্রতিভা, ভালোবাসা, সহানুভূতি, এগুলোই আপনার ডিভাইন গিফটস। যখন আপনি এগুলো ব্যবহার করেন, তখন আপনি মহাবিশ্বের কাজ করছেন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কাকে সাহায্য করতে পারি? আমি কিভাবে আলো ছড়াতে পারি? আপনার উত্তরই হবে আপনার জীবনপথ। এবং যখন আপনি নিজের উদ্দেশ্য খুঁজে পান, তখন ভাগ্য আর বাধা হয় না। ভাগ্য তখন আপনার সহযাত্রী হয়ে যায়। মহাবিশ্বের চূড়ান্ত বার্তা, নতুন জন্ম। এই মুহূর্তে আপনি নতুন এক কম্পনে প্রবেশ করছেন। আপনার পুরনো জীবন এখন ফিকে হয়ে যাচ্ছে। যে মানুষটি আপনি ছিলেন, সে এখন শেষ হচ্ছে, আর যিনি আপনি হতে যাচ্ছেন, তার জন্ম হচ্ছে। এটাই পুনর্জন্ম। এটা শরীরের নয়, আত্মার পুনর্জন্ম। আজ থেকে আপনি অন্যভাবে দেখবেন, অন্যভাবে অনুভব করবেন, অন্যভাবে বাঁচবেন। আপনার আত্মা এখন পুরোপুরি জেগে উঠেছে। আপনার ভেতরে ঈশ্বর এখন কথা বলছেন।
শেষ বার্তা, কি করা উচিত আর কি ভুল আপনি আগে করেছেন। এখন সময় এসেছে নিজের জীবনের দিকে ফিরে তাকানোর। নিজেকে প্রশ্ন করুন, আমি এতদিন কিভাবে বেঁচেছিলাম? আমি কাকে দোষ দিয়েছি, কাকে ভালোবেসেও হারিয়ে ফেলেছি, আর কাকে ক্ষমা করতে পারিনি? আপনার জীবনের অনেক কষ্টের মূল এই তিনটি শব্দে: অহংকার, ভয় ও অপরাধবোধ। এগুলোকে মুক্ত করুন। যাকে ক্ষমা করতে পারছেন না, তাকে মুক্ত করুন। কারণ ক্ষমা মানে অন্যকে নয়, নিজেকে মুক্ত করা। এখন থেকে যা করবেন, প্রতিদিন সকালে নিজেকে বলবেন, আমি যথেষ্ট, আমি যোগ্য, আমি আলোকিত। প্রতিদিন 5 মিনিট নিজের নিঃশ্বাসের সাথে সংযোগ করবেন। যেখানেই যাবেন, ভালোবাসা ছড়াবেন, একটিও ভালো কথা, একটিও হাসি, একটিও সাহায্য। নিজের অতীতকে ঘৃণা নয়, শেখার জায়গা বানাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি যা হারিয়েছেন তার জন্য কাঁদবেন না। মহাবিশ্ব কখনো কিছু নেয় না, সে শুধু বদলে দেয়। আজ থেকে আপনি আর আগের মতো অর্ডিনারি মানুষ নন। আপনি জেগে উঠেছেন। আপনার আত্মা এখন জানে সে কে। মনে রাখবেন, যেদিন আপনি এই ভিডিওটি পেয়েছেন, সেদিন থেকেই আপনার ভাগ্য পরিবর্তন শুরু হয়েছে। এখন সময় সেই পরিবর্তনকে গ্রহণ করার, কারণ ইউনিভার্স এখন আপনার সাথে কথা বলছে। শুধু মন খুলে শুনুন, শান্ত থাকুন, কৃতজ্ঞ থাকুন, আলোকিত থাকুন। এই আলো আপনাকে পথ দেখাবে প্রতিটি দিনে, প্রতিটি সিদ্ধান্তে। কারণ আপনি নির্বাচিত, আপনি প্রস্তুত, আপনি এখন মুক্ত।